আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিচার দিবস কেমন হবে? বিচার দিবস এতটা ভয়ঙ্কর হবে, এতটা ভয়ঙ্কর হবে, কোনো বান্দা এক পা সামনের দিকে যেতে পারবে না, এক পা পিছনের দিকে যেতে পারবে না, ওই দিক যেতে পারবে না, ওই দিক যেতে পারবে না, প্রত্যেকটা বান্দা উলঙ্গ অবস্থায় থাকবে। আম্মা আয়েশা বলে, রাসূল কি লজ্জার বিষয়, আমার বস্ত্র থাকবে না, আমার শরীরে কোনো কাপড় থাকবে না, কেমন হবে আখিরাতের অবস্থা? আল্লাহর রাসূল বলেন, আয়েশা তুমি জানো না, এতটা কঠিন পরিস্থিতি হবে, এতটা সমস্যার সম্মুখীন হবে, প্রত্যেকটা বান্দা ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, উলঙ্গ থাকবে, অর্ধ হাত উপরে সূর্যটা থাকবে, কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে। সন্তান মাকে অস্বীকার করবে, বাবা সন্তানকে অস্বীকার করবে, সন্তান বাবাকে অস্বীকার করবে, বাবা সন্তানকে অস্বীকার করবে, ভাই ভাইকে অস্বীকার করবে, চাচা ভাতিজাকে অস্বীকার করবে, বন্ধু বন্ধুকে অস্বীকার করবে, পাড়াপড়শি একজন আরেকজনকে অস্বীকার করবে। সেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি। বিচার দিবসের মধ্যে এতটা কঠিন পরিস্থিতি হবে, ধৈর্য ধারণ করার মতো ক্ষমতা থাকবে না, প্রত্যেকটা বান্দা পেরেশানির মধ্যে থেকে যাবে। তখন বান্দারা বলবে, আল্লাহ আমাদের জন্য হয়তো জান্নাতের ফয়সালা করুন, না হয় জাহান্নামের ফয়সালা করুন, আমাদের আর সহ্য হচ্ছে না, আমরা আর মানতে পারতেছি না, আমাদের আর সহ্য হয় না, আমাদের জন্য একটি ব্যবস্থা করুন। তখন হঠাৎ করে একটি আওয়াজ আসবে, ইয়া তুনি আদম, তোমরা আদমের কাছে চলে যাও। আমরা প্রত্যেকের কার কাছে যাব কথা বলেন? আদমের কাছে যাব। আদমের কাছে যাওয়ার পরে কি বলবো, কি বলবো? বলবো আবানা, আপনি হলেন আমাদের পিতা, ইসফানা রব্বাক, আমাদের রবের কাছে আপনি সুপারিশ করুন, আমরা হাসরের ময়দানের কষ্ট আর সহ্য করতে পারতেছি না। তখন তাদের কথাগুলো আদম মনোযোগ সহকারে শ্রবণ করবে। শ্রবণ করার পরে বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, আমি নিজের ব্যাপারে চিন্তিত। কেন আপনি চিন্তিত? আপনাকে আল্লাহ তাআলা নিজ হাতে কুদরতি হাতে সৃষ্টি করেছে, আপনাকে জান্নাতে বসবাস করার জন্য নাজ নিয়ামত দিয়েছে, আল্লাহ তাআলা সর্বপ্রথম আপনাকে শ্রেষ্ঠত্ব দিয়েছে, সমস্ত ফেরেশতারা আপনাকে আপনার কাছে মাথা নত করেছে। আল্লাহ তাআলা বলে উসজুদু লি আদম, তোমরা আদমকে সেজদা করো। আপনাকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, সমস্ত ফেরেশতাদের সামনে আপনাকে সম্মানিত করেছেন, আল্লাহ তাআলা আপনাকে কুদরতি হাত দ্বারা আপনাকে সৃষ্টি করেছেন। আপনি আমাদের রবের কাছে আপনি সুপারিশ, ইসফানা রব্বাক, আমাদের রবের কাছে আপনি সুপারিশ করুন, আমাদের আর এই কষ্ট সহ্য হচ্ছে না। আদম বলবে, আমি অনেক নিয়ামত প্রাপ্ত হয়েছিলাম, আল্লাহ আমার উপর অনেক নিয়ামত দিয়েছিলেন, কিন্তু রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মাধ্যমে মানুষকে অযথা অনর্থক সৃষ্টি করে নাই, আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। বান্দা যখন আল্লাহর নিয়ামতের শুকর আদায় করে, আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, তুমি যদি আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ কথা দিলাম তোমার নিয়ামতগুলোকে বৃদ্ধি করে দিব। সুবহানাল্লাহ। আর যারা আল্লাহর নিয়ামত পাইয়া নিয়ামতের শুকর আদায় করে না, আল্লাহ তাআলা তাদের নিয়ামতগুলোকে ছিনাইয়া নেয় এবং তাদেরকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করে। সবাই জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, বান্দা, প্রথমে তুমি তোমার দায়িত্ব হলো ঈমান আনয়ন করা। ঈমান আনার পরে বান্দা তোমার কাজ হলো নামাজ কায়েম করা। আল্লাহ তাআলা আল্লাহর রাসূল আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে নবী, আপনি কি করুন? নামাজ কায়েম করুন। ওয়া আমুর আহলাকা বিস-সালাত, আপনার পরিবারকে আপনি নামাজের হুকুম করুন। ওয়াসতাবির আলাইহা, এবং আপনি নিজেও তা কায়েম করুন। লা নাসআলুকা রিজকান, আপনি রিজিক উপার্জন করেন, রিজিক তালাশ করেন, আমি আল্লাহ তা চাই না। নাহনু নারযুকুকাম, আমি আল্লাহ আপনাকে রিজিক দান করব। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আর উত্তম পরিণত আল্লাহ তাআলা পরহেজগার পরহেজগারদের মধ্যে নিহিত রেখেছেন। সম্মানিত উপস্থিত, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মাধ্যমে মানুষের সম্মানগুলোকে বৃদ্ধি করে দিয়েছেন। দিনের মধ্যে নামাজের গুরুত্ব কেমন? শরীরের মাধ্যমে নামা মাতার গুরুত্ব যেমন, দিনের জন্য দিনের মধ্যে নামাজের গুরুত্ব তেমন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আকামাস সালাত, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সালাতু ইমাদুদ্দিন। নামাজ হলো দ্বীনের খুঁটি। কথা বলেন, নামাজ হলো দ্বীনের খুঁটি। মান আকামা ফাকামাদ্দিন, আর যে ব্যক্তি নামাজ কায়েম করলো সে ব্যক্তি যেন দিনকে, তার নিজের দিনকে টিকিয়ে রাখলো। ফামান ফাদা আল্লাহ তাআলা আল্লাহর রাসূল বলেন, মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন, যে ব্যক্তি নামাজ কায়েম করলো সে ব্যক্তি যেন তার দিনকে টিকিয়ে রাখলো। ওয়ামান হাদামাহা ফামান হাদামাদ্দিন, আর যে ব্যক্তি নামাজকে পরিহার করলো, নামাজ ছেড়ে দিল, সে তার দিনকে সে ধ্বংস করে দিল। নাউজুবিল্লাহ। এই জন্য নামাজের গুরুত্ব অনেক বেশি, নামাজের গুরুত্ব অনেক বেশি। দিনের মাধ্যমে নামাজের গুরুত্ব এতটা বেশি, যেরকমভাবে শরীরের ক্ষেত্রে নামাজের গুরুত্ব, মাথার গুরুত্ব বেশি। মাথা শরীরের মধ্যে যদি মাথা না থাকে তাহলে ওই ব্যক্তির কোনো অস্তিত্ব থাকবে না। ঠিক তেমনিভাবে কোনো ব্যক্তি যদি নামাজ না পড়ে তাহলে তার দিনের মধ্যে কোনো অংশ থাকবে না। লা হিসসা মাল্লাম সালাতা লাহু, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় দিনের মধ্যে তার কোনো অংশ নেই, দিনের মধ্যে তার অংশ নেই। এই জন্য আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। কথা বলেন, নামাজ হলো দ্বীনের খুঁটি। আল্লাহর পয়গম্বর বলেন, আস-সালাতু মিআরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য মেয়ারাজ স্বরূপ। কথা বলেন কি স্বরূপ? মেয়ারাজ স্বরূপ। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে যখন সে আল্লাহর সাথে কথা বলে, আল্লাহর সাথে সরাসরি কথা বলেছে, মেরাজের মধ্যে গিয়ে যাওয়ার পরে সমস্ত বিধিবিধান আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে প্রেরণ করেছেন। কিন্তু নামাজ এতটা গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আল্লাহর পয়গম্বর যখন তিনি মেরাজে গেলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে তার উম্মতগণের জন্য উপটোকন হাদিয়া হিসাবে নামাজকে দান করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, আস-সালাতু মিআরাজুল মুমিনিন, নামাজ এতটা গুরুত্বপূর্ণ বিষয়, নামাজ তোমার চেহারার উজ্জ্বলতাকে সুন্দর করে দিবে, নামাজ পড়ার দ্বারা তোমার রিজিকের মাধ্যমে বরকত শুরু হয়ে যাবে, নামাজের মাধ্যমে বান্দা, আল্লাহর রাসূল বলেন, আস-সালাতু মিআরাজুল মুমিনিন, নামাজের মধ্যে বান্দা তুমি আল্লাহর সাথে কথা বলতে থাকো, বান্দা মিফতাহুল জান্নাতিস সালাম। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, বান্দা তুমি জান্নাতে যেতে চাও, জান্নাতের চাবি হলো নামাজ। কথা বলেন কি? নামাজ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ মিন আমালিহি। আল্লাহর রাসূল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বান্দা, কিয়ামতের দিন সর্বপ্রথম তোমার নামাজের হিসাব হবে। সুবহানাল্লাহ। বান্দা, তোমার যদি নামাজ সঠিক হয়ে যায়, তোমার অন্য আমলগুলো সঠিক হয়ে যাবে। বান্দা, যদি তোমার নামাজ গুরুত্বপূর্ণ, সুন্দরভাবে নামাজের বিধিবিধানগুলো আল্লাহর সামনে ভালোভাবে উপস্থাপন করতে পারো, যদি নামাজ তোমার সঠিক হয়ে যায়, তাহলে অন্য অন্য আমলগুলো তোমার গ্রহণযোগ্য হয়ে যাবে। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন বান্দা সর্বপ্রথম নামাজের হিসাব হবে। আরেক আয়াতে আল্লাহর রাসূল বলেন, আস-সালাতু মি'রাজুল মুমিনিন। নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ স্বরূপ। আল্লাহর পয়গম্বর আল্লাহর সাথে মেরাজে গিয়ে কথা বলেছে। বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায়, তখন বান্দা আল্লাহর সাথে কথা বলে। কথা বলেন, কার সাথে বলে? আল্লাহর সাথে কথা বলে। আল্লাহ এমন একজন আমাদের দয়ালু আল্লাহ, আল্লাহ আল্লাহ কি মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ কি মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হ্যায়। সুবহানাল্লাহ। আরে সন্তান যখন মাকে মা বলে ডাক দেয়, মার কলিজা ঠান্ডা হয়ে যায়। সন্তান যখন বাবাকে বাবা বলে ডাক দেয়, তখন বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। আরে মোহতারাম হাজরিন, ইমানদার মুমিন বান্দা যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, সবাই বলেন আল্লাহ। আল্লাহকে বান্দা যখন আল্লাহ বলে ডাক দেয়, তখন আল্লাহর কলিজা, কুদরতি কলিজা ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ কি মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হ্যায়। আল্লাহ আমার এত দয়ালু আল্লাহ। বান্দা নামাজের মধ্যে দাঁড়ায়, বান্দা বলে আল্লাহু আকবার, বলে কিনা বলেন? আল্লাহু আকবার। প্রথম হলো তাকবীর তাহরিমা। তাকবীর তাহরিমা হলো সমস্ত কিছু হারাম, সমস্ত কিছু কি হারাম হয়ে যায়। তখন বান্দা আল্লাহর সাথে কথা বলবে, আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, আল্লাহর সাথে মুআলাকাত হবে, আল্লাহর সাথে সম্পর্ক হবে, আল্লাহর সাথে মুআমালাত হবে। প্রথমে বান্দা বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহানাল্লাহ। বান্দা বলে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা লিল্লাহ। কার জন্য কথা বলেন? জবান খুলে কথা বলেন, আল্লাহর জন্য। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ বান্দাকে বলে, হে বান্দা আল্লাহকে। তখন বান্দা বলে রব্বিল আলামিন, যিনি হলেন বিশ্ব জগতের প্রতিপালক। সুবহানাল্লাহ। আমার আল্লাহর জন্য সমস্ত প্রশংসা। আল্লাহ বান্দাকে বলে, বান্দা আল্লাহকে। তখন বান্দা বলে রব্বিল আলামিন, যিনি বিশ্ব জগতের প্রতিপালক। আবার আল্লাহ বান্দাকে প্রশ্ন করে, বান্দা আল্লাহকে, বিশ্ব জগতের প্রতিপালককে? তখন বান্দা বলে আর রহমানির রহিম, যিনি রহমান এবং রহিম। সুবহানাল্লাহ। আল্লাহ বান্দাকে আবার প্রশ্ন করে, বান্দা রহমান রহিম কে? তখন বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন। কথা বলেন কি? মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। যিনি কি বিচার দিবসের মালিক। বান্দা আল্লাহর সাথে কথা বলে, কথা বলেন কার সাথে কথা বলে? বান্দা আল্লাহর সাথে কথা বলে মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। আরে বিচার দিবস হবে কিয়ামতের হাশরের ময়দানে বিচার দিবস হবে। আম্মা জান আয়েশা থেকে বর্ণিত, আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিচার দিবস কেমন হবে? বিচার দিবস এতটা ভয়ঙ্কর হবে, এতটা ভয়ঙ্কর হবে, কোনো বান্দা এক পা সামনের দিকে যেতে পারবে না, এক পা পিছনের দিকে যেতে পারবে না, ওই দিক যেতে পারবে না, ওই দিক যেতে পারবে না, প্রত্যেকটা বান্দা উলঙ্গ অবস্থায় থাকবে। আম্মা জান আয়েশা বলে, রাসূল কি লজ্জার বিষয়, আমার বস্ত্র থাকবে না, আমার শরীরে কোনো কাপড় থাকবে না, কেমন হবে আখিরাতের অবস্থা? আল্লাহর রাসূল বলেন, আয়েশা তুমি জানো না, এতটা কঠিন পরিস্থিতি হবে, এতটা সমস্যার সম্মুখীন হবে, প্রত্যেকটা বান্দা ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, উলঙ্গ থাকবে, অর্ধ হাত উপরে সূর্যটা থাকবে, কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে। সন্তান মাকে অস্বীকার করবে, বাবা সন্তানকে অস্বীকার করবে, সন্তান বাবাকে অস্বীকার করবে, বাবা সন্তানকে অস্বীকার করবে, ভাই ভাইকে অস্বীকার করবে, চাচা ভাতিজাকে অস্বীকার করবে, বন্ধু বন্ধুকে অস্বীকার করবে, পাড়াপড়শি একজন আরেকজনকে অস্বীকার করবে। সেদিন কেউ কারো কোনো কাজে আসবে না, সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি। বিচার দিবসের মধ্যে এতটা কঠিন পরিস্থিতি হবে, ধৈর্য ধারণ করার মতো ক্ষমতা থাকবে না, প্রত্যেকটা বান্দা পেরেশানির মধ্যে থেকে যাবে। তখন বান্দারা বলবে, আল্লাহ আমাদের জন্য হয়তো জান্নাতের ফয়সালা করুন, না হয় জাহান্নামের ফয়সালা করুন, আমাদের আর সহ্য হচ্ছে না, আমরা আর মানতে পারতেছি না, আমাদের আর সহ্য হয় না, আমাদের জন্য একটি ব্যবস্থা করুন। তখন হঠাৎ করে একটি আওয়াজ আসবে, ইয়া তুনি আদম, তোমরা আদমের কাছে চলে যাও। আমরা প্রত্যেকের কার কাছে যাব কথা বলেন? আদমের কাছে যাব। আদমের কাছে যাওয়ার পরে কি বলবো, কি বলবো? বলবো আবানা, আপনি হলেন আমাদের পিতা, ইসফানা রব্বাক, আমাদের রবের কাছে আপনি সুপারিশ করুন, আমরা হাসরের ময়দানের কষ্ট আর সহ্য করতে পারতেছি না। তখন তাদের কথাগুলো আদম মনোযোগ সহকারে শ্রবণ করবে। শ্রবণ করার পরে বলবে, ইয়া নাফসি ইয়া নাফসি, আমি নিজের ব্যাপারে চিন্তিত। কেন আপনি চিন্তিত? আপনাকে আল্লাহ তাআলা নিজ হাতে কুদরতি হাতে সৃষ্টি করেছে, আপনাকে জান্নাতে বসবাস করার জন্য নাজ নিয়ামত দিয়েছে, আল্লাহ তাআলা সর্বপ্রথম আপনাকে শ্রেষ্ঠত্ব দিয়েছে, সমস্ত ফেরেশতারা আপনাকে আপনার কাছে মাথা নত করেছে। আল্লাহ তাআলা বলে উসজুদু লি আদম, তোমরা আদমকে সেজদা করো। আপনাকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন, সমস্ত ফেরেশতাদের সামনে আপনাকে সম্মানিত করেছেন, আল্লাহ তাআলা আপনাকে কুদরতি হাত দ্বারা আপনাকে সৃষ্টি করেছেন। আপনি আমাদের রবের কাছে আপনি সুপারিশ, ইসফানা রব্বাক, আমাদের রবের কাছে আপনি সুপারিশ করুন, আমাদের আর এই কষ্ট সহ্য হচ্ছে না। আদম বলবে, আমি অনেক নিয়ামত প্রাপ্ত হয়েছিলাম, আল্লাহ আমার উপর অনেক নিয়ামত দিয়েছিলেন, কিন্তু রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।